হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভিডিওর এই ফুটেজটা আমি দুই দিন আগেই নিয়েছি, কারণ সেদিন রাতে আমি অনেকগুলো বাজার করে নিয়ে এসেছিলাম। গ্রোসারির আইটেম, কিছু বিস্কিট সব কিছু নিয়ে এসেছিলাম, সেটা গুছানো হয়নি, তো সেটা রাতেই আমি গুছিয়ে রেখেছি। তো একটু শ্যুট নিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যখন আমার যেটা শেষ হয়ে যায় আমি সাথে সাথে তখনই নিয়ে আসি। তবে বেশিরভাগ সময় আমি একদম মাসের প্রথমেই একটা লিস্ট করে ফেলি, যাতে আমার পুরা মাসের যে একটা খরচ সেটা সহজে আমি হিসাব করতে পারি। তো সেইভাবে হিসাব করে আমি বাজার করে নিয়ে আসি। তবে দেখা যায় তার মধ্যে মাঝে মাঝে টুকটাক একটা জিনিস শেষ হয়ে যায়, তখন আবার নিয়ে আসতে হয়। তো সেইভাবেই চলে যায় মাসের একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমি বাজারটা গুছিয়ে রাতে রেখেছি। আর এই তো সকালবেলা এখন আমি বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। বাইরে একটু বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে ওয়েদারের সঙ্গে একদম ম্যাচ হয়ে গেছে আমার এই বেডশিটটা। কয়েকদিন থেকেই কিন্তু সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় রুমের অবস্থা একদম খারাপ হয়ে থাকে, কারণ আমার দেখা যায় দুই দিন বা একদিন পর পর বেডশিট চেঞ্জ করতে হয়, কেমন একটা ভেজা ভেজা হয়ে থাকে। আমার মতো কার কার এরকম লাগে? তো আমার কাছে এরকম ভেজা ভেজা থাকলে একদম ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি যে বেডশিটটা চেঞ্জ করার। গতকাল চেঞ্জ করেছি, তাও কেমন জানি একটা লাগছে, তাই ভাবলাম যে আজকেও চেঞ্জ করে দেই। অলরেডি আমার দুইটা বেডশিট জমে আছে, কারণ ধুয়েও দিতে পারি না যেহেতু রোদ উঠে না। আর আমার এখানে শুধু একটাই বেলকনি, তাই আমি ভালোভাবে মেলতেও পারি না। তো যখন রোদ উঠবে তখন আমি সবগুলো একসঙ্গে ধুয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন বেলকনি দিয়ে যে প্রচুর বৃষ্টি হচ্ছিল, একদম রাস্তার মধ্যে পানি জমে গিয়েছে। আর এখন সামান্য একটু বৃষ্টি থেমেছে। তো আমি এখন পুরোপুরি একদম ঘরটা পরিষ্কার করে নিলাম। আর এই তো বেডের নিচে সুন্দর একটা আমি মেট বিছিয়ে দিলাম। আমার এই মেটটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, খুবই অল্প দামে পেয়েছিলাম। আর এই মেট বা পাপুস যাই যেটাই বলেন না কেন, তো এটা দেখতেও যেমন ভালো, আর এটা নিচে যখন আমি রেখেছি আমার বেডের পাশে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একটা নতুন লুক চলে আসছে। আর এখন আমার বেলকনিতে কয়েকটা কাপড় ছিল, তো সেগুলা যেহেতু শুকায়নি আর বৃষ্টির পানিতে একটু ভিজেও যাচ্ছে, তাই ভাবলাম সেগুলো নিয়ে রুমে একটু তারে মেলে দেই। তো সবগুলোই নিয়ে এসে আমি রুমে মেলে দিলাম। আর এদিকে রুমটাও গুছিয়ে নিয়েছি, সব রুম ঝাড়ুও দিয়ে নিয়েছি। তারপর আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে এখন আমি রান্নাটা করে নিচ্ছি। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই চিন্তা করলাম যে একটু ঝালের পোলাও বানিয়ে নেই। আপনারা এই ঝালের পোলাও কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় খুবই কম খাওয়া হয়, তবে মাঝে মধ্যে আমরা চেষ্টা করি একটু এইভাবে খাওয়ার। অনেকেই খায়, আবার অনেকেই খায় না। তো এখানে কিন্তু একদম সিম্পল রান্না, এটা কোনো কিছুই করতে হয় না। আমি শুধু এখানে পেঁয়াজ, মরিচ আর রসুন একটু কেটে নিয়েছি, তো সেটা দিয়েছি, দারচিনি, এলাচ, মশলা যা লাগে সবগুলাই দিয়েছি, সাথেই তো কাঁচামরিচ দিয়েছি। এইভাবেই আমি ঝালের পোলাওটা রান্না করে নিলাম। সাথে আবার একটু ডিম ভুনাও করে নিয়েছি আর মুরগির মাংস আছে। আমি এখন এটাই তো ঢাকা দিয়ে রেখে দিব, একটু পানি দিয়ে দিয়েছি, এটা ফুটে উঠলে তারপর আমি নামিয়ে নিব। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা যারা ট্রাই করেননি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে খেতে কত ভালো লাগে। একটু পোলাওয়ের ভাব থাকবে, আবার একটু খিচুড়ি টাইপ থাকবে, তো এটা দুইটার কম্বিনেশনে একদম অন্যরকম একটা স্বাদ চলে আসে। আমাদের কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম যে ঝালের পোলাওটা রান্না করি আর সাথে ডিম ভুনা করে নিই, সেটা দিয়ে খাওয়া যাবে। তো এই তো দেখতে দেখতে আমার ঝালের পোলাওটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম একটু বেলকুনিতে বসে তারপর আমি সকালের নাস্তাটা করে নেই। অলরেডি এই তো আমার রান্না শেষ, আর আমি এখন বেলকুনিতে এসে আর এই ঝালের পোলাওটা খেয়ে নিলাম। আর ভিডিওর এই ফুটেজটা আমি নিয়েছি একদম বিকেলে, তখন কিন্তু কড়া রোদ উঠে গেছে। আমি সব কাপড় ছাদে দিয়ে এসেছি আর এসেই প্রচণ্ড গরমের মধ্যে পড়েছি। ভাবলাম একটু লেবুর শরবত নিয়ে নেই, আর ফ্রিজে আমার আইসক্রিম ছিল আর এদিকে মিষ্টিও ছিল, তো আমি লেবুর শরবত বানিয়ে নিয়েছি একদম ঠান্ডা পানি দিয়ে। আর এই তো মিষ্টিটা বের করে নিয়ে খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।